মাত্র 6টি প্রশ্ন, একদম ঠিক দেখেছো, মাত্র 6টি প্রশ্ন ভালো করে পড়তে হবে। যে প্রশ্নগুলো বোর্ডে লেখা তুলে দিচ্ছি একটু দেখে নাও বা একটু লক্ষ্য করো। এই প্রশ্নগুলি এখন থেকে ভালো করে পড়তে হবে, এড়িয়ে গেলে হবে না, ঠিক আছে? এখন থেকে এই প্রশ্নগুলি ভালো করে প্রস্তুত করতে হবে, এই লাস্ট মিনিট সাজেশন, ঠিক আছে? তো চলো প্রশ্নগুলি একটু লক্ষ্য করো। এক দাগের প্রশ্ন, গণনাট্য আন্দোলনের ধারায় বিজন ভট্টাচার্যের অবদান বা ভূমিকা নির্ণয় করো। পরবর্তী প্রশ্ন, উপেন্দ্র দত্তের নাট্য প্রয়াসের বৈশিষ্ট্য তার পরিচয় দাও। পরবর্তী প্রশ্ন, মাইকেল মধুসূদন দত্তের নাট্য সাহিত্যের অভিনবত্ব আলোচনা করো, এটা কিন্তু করতে হবে। তার পরবর্তী প্রশ্ন, দীনবন্ধু মিত্রের নাট্য প্রতিভার পরিচয় দাও। পরবর্তী, রক্তকরবী নাটকটি কার লেখা, সংক্ষেপে এর বিষয়বস্তু উল্লেখ করো। পরবর্তী, ছেঁড়া তার কার লেখা, কবে প্রকাশিত হয়, বাংলা নাটকের ধারায় এর স্বতন্ত্র নির্দেশ করো, এটা করতে হবে। এবারে তোমাদের কথা বলি, তোমাদের যে সিলেবাস রয়েছে, ঠিক আছে, এক নম্বর ইউনিটে যে সিলেবাসগুলো রয়েছে দেখো, যেমন দ্বিজেন্দ্রলাল, হ্যাঁ, এগুলো যেগুলো রয়েছে, রবীন্দ্রনাথ ঠাকুর, মন্মথ রায়, শম্ভু মিত্র, বিজন ভট্টাচার্য। আমি একটা একটা করে বলছি, আলাদা মাঝখানে মাঝখানে একটু খাবলা খাবলা করে বলছি, লাইন ধরে বলছি না। এবারে এই যে অবদানগুলো রয়েছে দ্বিজন, তোমাদের রয়েছে দ্বিজেন্দ্রলাল কি আছে, দ্বিজেন্দ্রলাল রায়, ক্ষীরোদ প্রসাদ, এইগুলো কি করবে, প্রত্যেকের অবদান করে যাবে, ঠিক আছে? বাকি যেগুলো রয়েছে দেখো, এইগুলো তোমরা অবদান করবে, প্রত্যেকের অবদান, রিস্ক নেবে না। আর পরীক্ষার আগের দিন আমি একটা মাস্টার প্ল্যান সাজিয়ে দেবো, 9টা প্রশ্ন দেবো, টোটাল 9টা প্রশ্ন দেবো, 9টা 9টাই ফেলে দেবো। তার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে। প্রত্যেকে বলছি, পরীক্ষার আগের দিন আমি 9টাই প্রশ্ন দেবো, প্রত্যেকে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো। পরীক্ষার আগের দিন 9টাই প্রশ্ন দেবো, 9টা 9টাই পড়ে দেবো, ঠিক আছে? তো এখন যে টপিকগুলো বলছি, যেমন দেখো তোমাদের সিলেবাস আমি বললাম যে অতিরিক্ত, যেমন দ্বিজেন্দ্রলাল, যেমন নিচের দিকে দেখো দ্বিজেন্দ্রলাল, খাবলা খাবলা পড়ে বলছি, দ্বিজেন্দ্রলাল, রবীন্দ্রনাথ, মন্মথ রায়, হ্যাঁ, তারপর দেখো বিজন ভট্টাচার্য, শম্ভু মিত্র, উৎপল দত্ত, যেগুলো রয়েছে আর কি, প্রত্যেকের অবদান করবে, প্রত্যেকের অবদান। তারপর দেখো 2 নম্বর ইউনিট, 2 নম্বর ইউনিট রয়েছে দ্বিজেন্দ্রলাল রায়। এখান থেকে কি করবে, দ্বিজেন্দ্রলাল রায়ের ঐতিহাসিক নাটকের বৈশিষ্ট্য আলোচনা করো বা প্রবণতা হিসেবে সম্ভব প্রশ্নাবলী আলোচনা করো, এরকম থাকতে পারে। অথবা দেখো এখানে তোমাদের সিলেবাস রয়েছে 20 শতকে বাংলা নাটক পাঠ্যে দ্বিজেন্দ্রলাল থেকে চন্দ্রগুপ্ত পর্যন্ত, তাহলে দ্বিজেন্দ্রলাল অবদান আর চন্দ্রগুপ্তের অবদান, এটা করতে হবে। দেখো ভালো করে।
এবার চলো 3 নম্বর একক। 3 নম্বর একক থেকে যে প্রশ্নাবলী পড়তে হবে বোর্ডে লক্ষ্য করে দেখো। বাংলা উপন্যাস সাহিত্যের শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের অবস্থান নিরূপণ করো। বাংলা উপন্যাস সাহিত্যে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের অবস্থান নির্ণয় করো। পরবর্তী আছে বাংলা উপন্যাস সাহিত্যের বিভূতিভূষণ বন্দ্যোপাধ্যায়ের কৃতিত্ব আলোচনা করো। পরবর্তী বাংলা ছোট গল্পের ধারায় মানিক বন্দ্যোপাধ্যায়ের কৃতিত্ব নিরূপণ করো। পরবর্তী বাংলা ছোট গল্পের ধারায় বনফুলের স্বতন্ত্র আলোচনা করো। তারপরে সতীনাথ ভাদুড়ী উপন্যাসে এগুলো করবে, ঠিক আছে। তারপরে দেখো, তারপরে তারাশঙ্কর বন্দ্যোপাধ্যায় রয়েছে, ঠিক আছে, রাজসিংহ। তোমাদের একটা কথা বলি, আমি যে বোর্ডে প্রশ্নগুলো তুলে দিলাম এগুলো করো, সাথে তোমাদের সিলেবাস ছাড়া কয়েকটা প্রশ্ন আছে, তোমাদের সিলেবাসের প্রশ্ন আছে সেগুলো উল্লেখ করা হয়নি, সেগুলো অবশ্যই করবে। যেগুলো রয়েছে রবীন্দ্রনাথ ঠাকুর, প্রভাত মুখোপাধ্যায়, আশাপূর্ণা দেবী, সুবোধ ঘোষ, নারায়ণ বন্দ্যোপাধ্যায়, সমরেশ বসু, মহেশ্বর দেবী, প্রত্যেকের অবদান করবে। প্রত্যেকে কি করবে? অবদান করবে। এবার চলো 4 নম্বর ইউনিট। 4 নম্বর ইউনিটে বেশ ছড়াও করতে হবে না, মাত্র তোমাদের বলবো 3টে করো। দেখো কি রয়েছে, প্রথম প্রতিশ্রুতি উপন্যাসটি রচয়িতা কে, উপন্যাসের সঙ্গে পরিচয় দাও। এটা কে করেছিলেন? না আশাপূর্ণা দেবী, ঠিক আছে। এটা কে করেছিলেন? না আশাপূর্ণা দেবী, এটা কিন্তু করতে হচ্ছে। তারপর হচ্ছে মহেশ্বর দেবী হাজার চুরাশি মা, হাজার চুরাশি মা মহেশ্বর দেবী, এটা কিন্তু করতে হবে। তারপর দেখো রূপসী বাংলা জীবনানন্দ দাশের লেখা, এটা কিন্তু অবশ্যই করতে হবে। তারপর তোমাদের সিলেবাসটা করতে দেখো, সিলেবাস অনুযায়ী তোমাদের 4 নম্বর ইউনিটে রয়েছে দুটো ভাগ, 1 নম্বর ভাগ, 2 নম্বর ভাগ। তোমরা যে কোনো একটাই ভাগ করো। আমি তোমাদের বলবো খ বিভাগ করো। খ বিভাগ রয়েছে উপন্যাস, ক বিভাগ রয়েছে ছোট গল্প, রবীন্দ্রনাথের ছোট গল্প, আর রয়েছে রবীন্দ্রনাথের উপন্যাস। আমি তোমাদের বলবো উপন্যাস করো, মহেশ্বর দেবী, হাজার চুরাশি মা, করুণা প্রকাশনী, এইগুলো করো, ঠিক আছে। অতিরিক্ত প্রশ্ন যদি করতে চাও, আমি অতিরিক্ত প্রশ্ন করতে হবে না, আমি প্রত্যেক সিলেবাস ধরে বলে দিয়েছি। তবু কিছু 5 নম্বরের স্টাডি মেটেরিয়াল, অর্থাৎ 5 নম্বরের যে প্রশ্নাবলী পড়ে, 5 নম্বর প্রশ্ন আমি বলে লেখা তুলে দিচ্ছি, একটু ভালো করে লক্ষ্য করো যে 5 নম্বর প্রশ্নগুলি পড়ে একটু বলে লেখা তুলে দিচ্ছি, দেখো, ঠিক আছে। এই প্রশ্নগুলি দেখো। আর যারা উত্তর সংগ্রহ করবে উত্তর পাবে না, একমাত্র অফলাইনে আসতে হবে, অফলাইনে আসতে হবে। পিডিএফ আমি তোমাদের হাতে জেরক্স করে দেবো, ঠিক আছে। জেরক্স আমি করে তোমাদের হাতে দেবো।
কলকাতা কলেজটিতে আসতে হবে। কলকাতা কলেজটিতে আসো, আমি জেরক্স করে তোমাদের হাতে দিয়ে দেবো। একদম বই আকারে যেমন বার করা হয় একদম বই আকারে তোমাদের হাতে তুলে দেবো। ওকে, একদম হাতে তুলে দেবো, কিন্তু জেরক্স দেওয়া যাবে না। তার জন্য নিচে দেওয়া নম্বরে কন্ট্যাক্ট করো। আমি শ্রবণ স্যার একজন লেখক হিসেবে যে প্রশ্নাবলী দিলাম, যেভাবে গাইড করলাম, উপস্থাপনা করলাম, প্রশ্নগুলি ভালো করতে হবে। আগে বলছি, এখনো বলছি, প্রত্যেক চ্যানেলটি সাবস্ক্রাইব করো। পরীক্ষার আগের দিন আমি তোমাদের প্রশ্নগুলি বলে দেবো, 9টা 9টায় বলে দেবো, 9টা 9টায় ফেলে দেবো। তার জন্য অবশ্যই সাবস্ক্রাইব করবে, কেউ এড়িয়ে যাবে না। দাগ নম্বর ভিত্তি বলে দেবো সাজেশান। এখন তোমাদের last minute suggestion, last minute মানে কি, প্রত্যেকটা ইউনিট ভিত্তিক 6টা প্রশ্ন বা 4টে প্রশ্ন এইভাবে থাকছে, ঠিক আছে। আর ফাইনাল সাজেশান মানে কি না, পুরো 4টে টোটাল ইউনিট বা টোটাল অধ্যায় মিলে একসাথে সাজেশান 8টা কি 9টা কি 10টা, ওটা হলো একসাথে সাজেশান থাকবে আমাদের সাজেশান। আর আমাদের সাজেশান আজ পর্যন্ত আনকমন হয়নি, হবে না। ভালো করে পড়ো, সমস্ত প্রশ্ন কমন পাবে। তো ভিডিওটি এই পর্যন্ত শেষ করছি। সবাইকে বলবো লাইক, কমেন্ট, শেয়ার অবশ্যই করবে, আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলবে না, অবশ্যই সাবস্ক্রাইব করে সঙ্গে দেখো। আর তোমাদের কোন পেপারের সাজেশন প্রয়োজন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাও। তো ভিডিও প্রথম থেকে শেষ পর্যন্ত সবাইকে ধন্যবাদ।